নামাজ কার দায়িত্ব মনে করতেছি? কি শুধু হুজুরেরা নামাজ পড়বে, হুজুরেরা মসজিদে নামাজ পড়াবে, আর আমাদের ঘরে যারা মুরব্বীরা রয়েছেন, বয়স্ক রয়েছেন, এরা শুধু নামাজ পড়বে, যুবকদের জন্য নামাজ নেই, যুবতীদের জন্য নামাজ নেই, এরকম নাকি বিষয়টা?
না।
নামাজ ইসলামের যত বিধিবিধান রয়েছে, আমার আপনার জন্য যে বিধিবিধান আল্লাহ রব্বুল আলামিন বালেগ হওয়ার পরে ফরজ করেছেন, চাই আমার বয়স যতই হোক না কেন, আমার আপনার উপরে যেমনইভাবে বৃদ্ধর জন্য এইটা ফরজ, অনুরূপভাবে যুবকের জন্য এটা ফরজ, যেমনইভাবে বৃদ্ধা মেয়ে লোকদের জন্য এই নামাজ ফরজ, তেমনইভাবে যুবতী মেয়েদের জন্য নামাজ ফরজ। আমার এই কথা বলার সুযোগ নেই, আমার এখনো সময় আছে। আরে ভাই, আমার আপনার চেয়েও যারা ছোট, তারা আমার আপনার পূর্বে উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। দুনিয়ার মধ্যে এমনও আমরা অনেকে দেখেছি, বাবা এখনো জীবিত, ছেলে কবরে, ঠিক কিনা?
ঠিক।
এই কথা এই কবির ভাষা বলতেছেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা।
হ্যালো, হ্যাঁ কইতাছি তো।
আর আপনার যে অমনোযোগী এই নামাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন তার থেকে যে আমার আপনার বিমুখতা, তার অন্যতম কারণ হলো শয়তান আমাকে আপনাকে ধোকায় ফেলে রেখেছে। শয়তান আমাকে আপনাকে বুঝিয়ে রেখেছে যে আমার এখনো সময় বাকি, আমার এখনো দীর্ঘ সময় বাকি, আমার বয়স মাত্র 26, আমার এখনো 40 হইতে অনেক সময় বাকি, 40 হলে তারপরে নামাজ পড়ব। আরে ভাই, এই কথা আপনি এখন ভাবতেছি, হতে পারে কালকে সকালে আমি আপনি ঘুম থেকে আর জাগ্রত হতে পারবো না, ঠিক কি না?
ঠিক।
হাসর ময়দানে, কঠিন হাসর ময়দান কেমন হবে সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে অনেক সুন্দর আলোচনা করেছেন।
জোরে জোরে মুন্দাইয়া
সেই আলোচনার ভিত্তি যদি আমি হয়ে যাই, তাহলে আমার আপনার জন্য বিপদের কোনো শেষ নেই।
আমার লাগে
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, না আমেরিকাকে ভয় করিও না, না ইরানকে তুমি ভয় করিও না, তুমি ইসরায়েলকেও ভয় করিও না, কাউকে ভয় করিও না। কাকে ভয় করার কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন?
আল্লাহকে
আল্লাহকে। কেন? তুমি যতই উড়ো না কেন, তোমার যতই তুমি ঘুড়ির মতো উড়ো না কেন, কিন্তু তোমার রশি রয়েছে কার হাতে?
মাওলা তো।
আল্লাহ। আল্লাহ হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে রশির সেই সুতোর ভান্ডিল দিয়ে রেখেছেন। যখন আমার আপনার সুতো ভান্ডিল থেকে শেষ হয়ে যাবে, হযরত আজরাইল আলাইহিস সালাম ওই সময় টান দিয়ে আমাকে আপনাকে নিয়ে আসবে কোথায়? আসল জায়গায়। যেই জায়গার ব্যাপারে আমরা উদাসীন ছিলাম এতদিন, সেই জায়গার সম্মুখীন আমাকে আপনাকে করা হবে। সেটা হলো সর্বপ্রথম হলো কবর, তারপর হলো হাসর ময়দান। হাসর ময়দান কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ময়দানের ভূমিকম্পতা, কিয়ামতের ময়দানের বিভীষিকতা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে, অনেক কঠিন। আল্লাহ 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 রাব্বুল আলামিন যদি বলেন কঠিন হবে, তাহলে আমাদের কি অবস্থা হবে?
আল্লাহু আকবার, আল্লাহু
কেমন অবস্থা হবে? কেমন অবস্থা হবে? মা বোনরা খুবই খেয়াল করে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরদাআত। ওই দিন এমন বিভীষিকাময় হবে, মা তার সন্তানকে ভুলে যাবে। যেই সন্তানের জন্য মা পাগল পারা ছিল, যেই সন্তানের জন্য সবকিছু ত্যাগ দিতে রাজি ছিল, যেই সন্তানের জন্য তার পুরা শরীর নষ্ট করলো, সেই সন্তানকে হাসরের ময়দানে সে ভুলে যাবে। দুধ খাওয়া বাচ্চার কথা মা ভুলে যাবে। প্রত্যেক গর্ভধারিণী মা তার সন্তানকে ভুলে যাবে। তার গর্ভে যে সন্তান রয়েছে তার সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, কিন্তু মার কোনো খবর থাকবে না।
জোরে জোরে
এমন এক বিভীষিকাময় অবস্থা হবে। আমরা দেখি বর্তমানে একজন সন্তান হতে কত কষ্ট, এত কষ্ট সহ্য করতে পারেনি, এজন্য সিজার করে ফেলে, করে কি না?
ওরে
কিন্তু এত বিভীষিকাময় হবে, এত বিভীষিকাময় হবে যে তার সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, তার কোনো খবর থাকবে না, এমন এক অবস্থা হবে। ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। হাসরের ময়দানে মানুষ পাগল পারা হয়ে থাকবে, বেহুশ হয়ে থাকবে, মানুষ বলবে এমন পাগল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই যে পাগল পাড়ার অবস্থা, এই যে তার এমন খাঁটি, এমন যে করুণ অবস্থা, সেটা হলো জাহান্নামের বিভীষিকাময় অবস্থার কারণে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
সেই দিন আমাকে আপনাকে রক্ষা করার কেউ থাকবে না। দুনিয়াতে বিপদে পড়লে আমার ভাই আছে, আমার বাবা আছে, আমার সন্তান আছে, আমার কত আত্মীয় স্বজন আছে, আমাকে উদ্ধার করে নিয়ে আসে, আসে কিনা?
আছে
আসে। কিন্তু ওই বিভীষিকাময় ময়দানে আমাকে আপনাকে উদ্ধার করার কেউ থাকবে না। আরে আমি আপনি যদি কোনো এক কারণে ধরা খেয়ে যাই, তাহলে তো কোনো ছাড়ার কোনো উপায় থাকবে না। হাদিস শরীফে রয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি নামাজ পড়েছো কিনা? কি তুমি কোন এমপি, তুমি কোন দেশের এমপি, তুমি কোন দেশের মন্ত্রী, তুমি কোন দেশের সরকার, সেটা জিজ্ঞেস করবে না। তোমার কত তালা বাড়ি ছিল, তুমি কত বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক ছিলা, সেটা তোমাকে জিজ্ঞেস করা হবে না। তোমাকে জিজ্ঞেস করবে তোমার নামাজ ঠিক কিনা। যদি নামাজ ঠিক হয় তাহলে অন্য সবগুলো আরো সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা বিষয়ের কারণে হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন, আমি শেষ কথা বলে শেষ করে দিচ্ছি। হাসরের ময়দানে অনেককে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা দয়া অনুগ্রহে ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দিবেন। কিন্তু কিছু শ্রেণীর লোক, তাদের অনেক আমল রয়েছে, ইমানও আছে, কিন্তু তারা আটকিয়ে যাবে। তারা কোন শ্রেণীর মানুষ? তারা হলো অন্যের হক মেরেছে। কে তারা?
অন্যরা করেছে
অন্যের হক মেরেছে। আমার জায়গার যেই আইল ছিল সে আইলকে আমি আস্তে আস্তে বৃদ্ধি করতে করতে অন্যের জমিনে নিয়ে গিয়েছি, আইলকে আইলে রাখলাম না। আমার ঘরের পাশের যে একজন ব্যক্তি আছে, তার যে সামানপত্র আমি তাকে না বলে নিয়ে যাচ্ছি। আমি বাজারে গেলাম কোনো কিছু কিনতে, আমি তা সেখান থেকে না বলে কোনো কিছু চুরি করে নিয়ে এসেছি। এরকম আমরা অন্যের হক বিভিন্নভাবে মারি মারি কিনা, এরকমভাবে আমরা অনেককে কষ্ট দিয়েও অন্যের হককে নষ্ট করি।
বাড়ি
বিভিন্ন রকমের অন্যের হক রয়েছে। হাসরের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর লোককে ক্ষমা করবেন না। কয় শ্রেণীর লোককে?
তিন শ্রেণীর লোককে।
এটা মনে রাখবেন, জীবনের চলার উসুল। এক নম্বর হলো কাফির। কাকে? কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না কখনোই না, সে যেই হোক না কেন, যেই ফিসাব হোক না কেন, যে হোক না কেন। দুই নম্বর হলো মুশরিক। এখন আসেন কাফের কাকে বলে? কাফের হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে অস্বীকার করে, বিভিন্ন দিক থেকে অস্বীকার করে, এটা বিস্তারিত আলোচনা রয়েছে। দুই নম্বর হলো মুশরিক, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্যকে শরীক করে। আমরা মনে করি ওষুধে আমাকে ভালো করে, আমরা মনে করি আমার টাকাই আমাকে সব কিছু করতে পারবে, এরকম আমরা, এগুলো কিন্তু ছোট ছোট শিরিক। আমরা আরও বড় শিরিক তো আছেই। বাবার দরবারে গিয়ে আর হুঁশ থাকে না, বাবার পায়ের নিচে সেজদা দিবে না কোথায় সেজদা দিবে তার হুঁশ থাকে না। সন্তান হয় না, বাবার দরবারে গিয়েছে সন্তান চাওয়ার জন্য, নাউজুবিল্লাহ। সন্তান দেওয়ার মালিককে?
নাউজুবিল্লাহ। আল্লাহ জোরে কই জোরে কইতে না,
আল্লাহ রাব্বুল আলামিন। সন্তান দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা। আমরা যদি কাউকে রিজিক দেওয়ার মালিক এরকম মনে করে থাকি তাহলে সেটাও শিরিক করব। শিরিকের অনেক বিস্তারিত। তিন নম্বর হলো অন্যের হক মারে, যে কি করে অন্যের হক মারে, এটার আপনারা ভালো মতো জানেন, এটার ব্যাখ্যা বিস্তারিত আপনারা ভালো মতো জানেন।
অন্য পারবে
অন্যের হক মারার অনেক পন্থা রয়েছে, আমি আপনি ভালো মতো জানি, জানি কি না? জানি। করিও, অন্যের হক মারিও, এটা কোনো গুনাহ মনে করি না। অনেক অনেক এমন বিষয় রয়েছে যেটা আমরা কোনো গুনাহ মনে করি না, অথচ এটা কি অন্যের হক মারা হচ্ছে। হাসর ময়দান আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর লোককে ক্ষমা করবেন না কখনো। তবে কোনো কোনো ওলামায়ে কেরামগণ একটি ব্যাখ্যা করেন যে অন্যের হক যে মারে, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার অন্য দিক থেকে আল্লাহ যদি অনুগ্রহ করেন, ও যদি অনুগ্রহ করেন, এই কথা বলার পূর্বে আমি আরেকটি কথা বলি। অন্যের হক যে মারে সে ব্যক্তি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার তো ইমানও আছে, আমলও আছে, আমি এতবার হজ করেছি, এতবার এত জাকাত দিয়েছি, এত কোরবানি করেছি, এত কিছু করলাম, আল্লাহ আমি কেন আজকে জাহান্নাম? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দেখো তোমার আমলনামা এগুলো আছে কিনা। দেখবে যে তার আমলনামা খালি। বলবো আল্লাহ এই কি অবস্থা, আমি তো অনেক হজ করেছি, আমার একটা হজ এখানে লেখা নেই। আল্লাহ আমি এত আমল করলাম, সারা রাত তাহাজ্জুদ পড়লাম, সারাদিন রোজা রাখলাম, কোনো আমার আমলই তো এখানে নেই, কারণ কি? আল্লাহ তাআলা বলবেন, তুমি অমুকের জমিন হক মেরেছো কিনা? হ্যাঁ, সে তোমার এটা নিয়েছে, এটার বিনিময় এটা নিয়েছে, এটার বিনিময় এটা নিয়েছে, এটার বিনিময় এটা নিয়েছে। দেখবে যে এভাবে নিতে নিতে হিসাব করতে করতে কোনো কিছুই তার আমল বাকি নেই। তাহলে ওই ব্যক্তি খালি হয়ে যাবে, ওই ব্যক্তি খালি হয়ে যাবে। ওই ব্যক্তির ব্যাপারে মুফাসসিরে কেরামগণ একটা ব্যাখ্যা করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই ব্যক্তির উপরে দয়া করেন, এটা আল্লাহ তাআলার বিষয়, আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারাইতে পারেন এভাবে যে তার এই কমতিটা আল্লাহ রাব্বুল আলামিন থেকে পুরা করে দিয়ে ওই দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে এটার সম্ভাবনা খুবই কম, খুবই কম। আমার আপনার যে আমলের অবস্থা, আমার আপনার যে চলাফেরার অবস্থা, এই অবস্থা তো এটা বলে না। এটা হলো একেবারেই সম্ভাবনা একেবারেই কম, 100%-এর 99%-এর 09 পয়েন্টের সম্ভাবনা। তো আমরা যেটা জীবন চলার জন্য মূলনীতি আমরা রাখবো সেটা হলো আমরা কখনো শিরিক করব না, ঠিক কি না? কোনো মাজারে যাব?
না,
মাজারে কেন যাই? মাজারে যাওয়ার একটাই নিয়ত হতে পারে, সেটা হলো উনি বুজুর্গ মানুষ ছিলেন, আমি অন্যদের কবর যেরকম জিয়ারত করি ওনার কবর আমি এরকম জিয়ারত করতে যাচ্ছি, বাস শেষ। উনি আমাকে কিছু উপকার করবে এই জাতীয় নিয়ত যদি করেন শিরিক করে ফেললেন। শিরিক করলে সে আর মুসলমান থাকে না, সে আর কি থাকে না।
মুসলমান তাই না।
এই শিরিকের বিষয়টা হলো অনেক সূক্ষ্ম। এজন্য আমরা আবার কোনো পীর সাহেবের কাছে যাব আমরা নিজের হেদায়েতের জন্য, যে পীর সাহেব আমাকে বাঁচাবে, পীর সাহেবের কাছে যদি আমি মুরিদ হইতে পারি, এই পীর সাহেবের মুরিদের সার্টিফিকেট অনেক করা, পীর সাহেব জান্নাতে গেলে পীর সাহেব একজন মুরিদকেও ছাড়বে না, সবাই জান্নাতে নিয়ে ছাড়বে। এরকম যদি নিয়ত হয়, এরকম যদি মানুষের বিশ্বাস হয়, এটাও কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ
এরকম ধারণা করা যাবে না পীর সাহেবের দরবারে যাব আমার নিজের ইসলাহের জন্য, আমার নিজের সংশোধনের জন্য। আরেকটা মূলনীতি হলো জীবনের কুফর করব না আমি, আল্লাহ তাআলাকে আমি অস্বীকার করব না। সাহাবায়ে কেরামের ঘটনা আমি আপনাদেরকে নামাজের আগে বর্ণনা করেছি, বলেছি কি না?
বলেছেন।
সাহাবায়ে কেরামদের এরকম অসংখ্য ঘটনা রয়েছে, অসংখ্য ঘটনা রয়েছে যে কাফের মুশরিকরা সাহাবায়ে কেরামদেরকে অনেক বড় ধরনের শাস্তি দিয়েছে, শুধু এই কথা মুখ দিয়ে বের করার জন্য যে তোমরা আল্লাহ তাআলাকে অস্বীকার করো, নবীকে অস্বীকার করো, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু তারা জীবন শহীদ করেছেন, নিজের জীবনকে শহীদ করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কি করেননি? অস্বীকার কেন করেননি? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনা আমি বর্ণনা করেছি সেই ঘটনা আংশিক একটু আলোচনা করতেছি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু কাফের বলল, তুমি যদি নবীকে গালি দাও তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। বলতেছে, না, আমি এটা কখনো পছন্দ করব না। আমার নবীর গায়ে একটু সামান্য কাটা পড়ুক, একটু সামান্য ব্যথা পড়ুক, এটাকে আমি বরদাস্ত করব না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীর প্রতি কত দরদ ছিল। তো বলতেছে, তুমি তো তাহলে শেষ হয়ে যাবে। আমি শেষ নয়, আমি আমার রব্বুল আলামিনের কাছে চলে যাব, যে আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্যই আমি কি করেছি, এত কষ্ট, এত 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 কিছু করেছি। আমি আমার আল্লাহ তাআলার কাছে যাব, যে আল্লাহ রব্বুল আলামিন আমার আসল ঠিকানা আমাকে পৌঁছিয়ে দিবেন। সে আল্লাহ রব্বুল আলামিন আমার সব মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের ঈমান কত মজবুত ছিল, তাদের ভালোবাসা কত মজবুত ছিল নবীর জন্য। নবীকে একটু সামান্য গালি দিবে সেটাও তাদের কি নয়, বরদাস্ত নয়। নবীর মহাব্বত আশেক তো দাবি করি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আমাদের আপনার গায়ে কোনো আগুন জ্বলে না। আমি আপনি জীবিত থাকতে কাদিয়ানিরা কি করে, আমার নবীকে শেষ নবী বলে অস্বীকার করে, নাউজুবিল্লাহ। সে তার নিজেকে নিজে নবী দাবি বলে, নবী বলে দাবি করে, নাউজুবিল্লাহ। এমন ব্যক্তিদেরকে বাংলার মাটিতে কিভাবে তারা স্থান পায়? আমার আপনার কারণেই, আমার আপনার আমলের কারণেই। আমার আপনার আমল, আমার আপনার ইমান যদি সাহাবায়ে কেরামদের মতো হতো, আমার আপনার ইমান যদি তাবিদের মতো হতো, তাহলে আমার আপনার থাকা অবস্থায় কাফেররা তো কি করতো না, দুঃসাহস করতো না। এই যে কাদিয়ানি বলেন, আরও বিভিন্ন দল রয়েছে, শিয়া দল রয়েছে, এরা বিভিন্ন রকমের আমাদের ধর্মকে ব্যবহার করে তারা বিভিন্ন রকম কার্যক্রম করতেছে। এজন্য আমাদের মুরব্বীরা যারা রয়েছেন, ওলামায়ে কেরাম, তারা দীর্ঘদিন এই দাবি করে আসতেছে কাদিয়ানদেরকে কাফের বলে ঘোষণা করতেই হবে। মুসলমান হিসাবে তাদের এটা মানে আমার আপনারও দাবি হওয়া উচিত, কেননা তারা কাফের হয়েও মুসলমান বলে দাবি কিভাবে করে? এটা হলে সমস্যা কি? কাদিয়ানিরা যদি কাফের হয়ে মুসলমান দাবি করে সমস্যা কি? তার সমস্যা হলো কাফের, সে তো আসলেই কাফের, সে মুসলমান দাবি করে, মুসলমানের মসজিদ ব্যবহার করবে, ঠিক কি না? মুসলমান বলে তারা সে মক্কা মদিনাতে যাবে, যদি কাফের যদি সার্টিফিকেট থাকে তাহলে মক্কা মদিনাতে যাইতে পারতো না। এরকম কিছু মুসলমানদের সুযোগ তারা ভোগ করতেছে, যেটা আদৌই কোনো জায়েজ নেই। আমার আপনার জন্য এটা বাধা দেওয়া আবশ্যক। এজন্য আমার আপনার পক্ষ থেকেও, আমাদের আজকের মাহফিলের পক্ষ থেকেও আমরা কি করি, প্রতিবাদ জানাই এবং আমরা আবেদন জানাই বর্তমান সরকারের কাছে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক। আপনারা কি একমত কিনা?
একমত।
একমত। না হলে তারা আবার আপনাকে নষ্ট করার জন্য, আমাকে আপনাকে দিন থেকে সরানোর জন্য তারা বিভিন্ন রকম ফেতনা ছড়িয়ে রেখেছে। একমাত্র ওলামায়ে হকের কারণে তারা অনেকটা সাহস করতে পারতেছে না। তো আমার আপনার যে আলোচনা দেখেন, দূরের আলোচনা করে কি লাভ? দূরের আলোচনা করে কি লাভ? আমাদের গায়ে তো ব্যথার অভাব নেই, আমাদের গায়ে তো কি ঘায়ের অভাব নেই। এত ঘা আমাদের শরীরের মধ্যে, মলম কোন জায়গায় দেব? আজ আমরা পাক্কা মোমেনের ঘরে জন্ম হয়েও আজ আমরা মসজিদ সুন্দর হয়েছে কিন্তু মুসল্লি নেই, এত সুন্দর আয়োজন কিন্তু কি নেই, শ্রোতা নেই। কেন? তার অন্যতম কারণ হলো আমার আপনার মধ্যে গাফলতি বেশি। নামাজের মধ্যে গাফলতির অন্যতম কারণ হলো আমাকে আপনাকে শয়তান ওয়াদা দিয়ে রেখেছে যে আমার আপনার সময় এখনো শেষ হয়নি, সময় এখনো দীর্ঘ রয়েছে, ঠিক কি না?
ঠিক।
আরেকটা কারণ হলো আমাকে আপনাকে এক একটা ফেতনার ভিতরে ফেলিয়ে রেখেছে। কেউ মহিলার ফেতনা রয়েছে, কেউ মোবাইলের ফেতনা, এক একজন এক এক ফেতনার মধ্যে জড়িত হওয়ার কারণেই দেখেন গুনাহ হলো এমন একটা জিনিস। এই দেখেন একটি পাত্র, এই পাত্রের মধ্যে পানি ভরপুর কিনা?
জি জি।
পানি ভরপুর না? এখানে যদি আরও পানি ঢালি কি হবে?
লাগাইতো না,
জায়গা হবে না। মানুষের অন্তর হলো এমন একটা জিনিস, যেই একটা জিনিস দ্বারা যদি ভরে যায় আর একটা জিনিস মানে রাখার জায়গা থাকে না। যখন আমার আপনার গুনাহ দ্বারা ভরে যায় তখন আমল রাখার কি থাকে না, জায়গা থাকে না।
থাকে না।
এই জন্য আমাকে আপনাকে আমল করতে হলে আগে গুনাহ থেকে সাফ হইতে হবে। আর কি হইতে হবে? সেটা কিভাবে হবে? আমাকে আপনাকে এই সমস্ত ফিতনা থেকে দূরে রাখতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা তারাকতু বাদি ফিতনাতান আযারু আলা রিজালি মিনান নিসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ে সাহাবীরা শুনে রাখো, আমার পরে অনেক ফিতনা আসবে, যে ফিতনা মানুষকে অনেক দূরে নিয়ে যাবে আমল থেকে, কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর ফিতনা হলো মহিলার ফিতনা পুরুষের জন্য। কার ফিতনা কার জন্য?
মহিলাদের জন্য
মহিলার ফিতনা পুরুষের জন্য। মহিলারা এমন কিছু তাদের মধ্যে আল্লাহ তাআলা আকর্ষণ দিয়ে দিয়েছেন যেটা পুরুষ শত বুজুর্গ হলেও সে আকর্ষণে আকর্ষিত হতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা তো কোরআন মাজিদে বলেছেন, ওয়াজুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মহিলাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের জন্য একটা আকর্ষণ দিয়ে দিয়েছে। এটা পুরুষ হিসাবে আমার আপনার মধ্যে এটা আসবেই, তবে কন্ট্রোল করাটা হলো পরীক্ষা। কন্ট্রোল করা হলো কি?
পরীক্ষা।
পুরুষ বৃদ্ধ হয়ে যাবে, কিতাবের কথা, আমার কথা না, আরও যারা বৃদ্ধরা রয়েছেন, আমার মুরব্বী বাবাজিরা রয়েছেন, ওনারা জানেন কিতাবের কথা। আমি কিতাবে হেদায়া কিতাবের কথা বলতেছি, ফেকে হানাফির মধ্যে অন্যতম কিতাব। পুরুষ বৃদ্ধ হয়ে যাবে কিন্তু তার যৌবন শেষ হবে না। মহিলার যৌবনতার সাথে একটা কি সময়ের সাথে লিমিট আছে, 52 বছর 54 বছর একটা লিমিট আছে, সিন্না আয়েস যাকে বলে হাদিস শরীফ কি বলে কিতাবের ভাষায়। এই বয়সের পরে মহিলাদের আর কি থাকে না, যৌবনতা থাকে না, বাচ্চা হয় না। কিন্তু পুরুষ, একজন বৃদ্ধ পুরুষও কি থাকে, এই যৌবনতা তার ভিতরে থাকে, সে মৃত্যু পর্যন্ত তার জন্য পরীক্ষা। মহিলা কত কঠিন মনে করেন, আমাকে আপনাকে এই কঠিন পরীক্ষা পাশ করলেই বেড়া পার।
তো যেটা বলতেছিলাম, পুরুষদের জন্য কঠিন পরীক্ষা হইল কি মহিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, মাই আজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আমার নবী আপনার নবী বলেন, হে উম্মতেরা শুনে রাখো, আমার উম্মতের মধ্যে যে উম্মত দুইটা বিষয়ে আমার জিম্মাদারি দিয়ে দিবে বা নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে, কয়টি বিষয়? দুইটি বিষয়। কয়টি বিষয়? যে উম্মত দুইটি বিষয় আমাকে গ্যারান্টি দিতে পারবে, আমিও তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জান্নাতের গ্যারান্টি কি মুখের কথা? না। একটি হলো কি? একটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনা লিহিয়াইহি, দুই ঠোঁটের মাঝখানে মানে জিহ্বা। যে উম্মত জিহ্বাকে হেফাজত করবে, যে উম্মত জিহ্বা দ্বারা গীবত করবে না, যে উম্মত জিহ্বা দ্বারা গালি দিবে না, যে উম্মত জিহ্বা দ্বারা অন্যকে মনে কষ্ট দিবে না, যে উম্মত জিহ্বা দ্বারা দুর্নীতি করবে না, আরো জিহ্বা দ্বারা যত গুনাহ রয়েছে যে উম্মত বাঁচতে পারবে, সে উম্মতের জন্য জান্নাতের ঘোষণা আমি দেব। কে বলেন? আমার কথা না, নবীর কথা। কার কথা?
নবীর কথা।
নবীর কথা। আরেকটি গ্যারান্টি আমার নবী বলেন যে ওয়ামা বাইনা রিজলাইহি, দুই রানের রিজলুন মানে পাও, দুই পায়ের মধ্যখানে যে লজ্জাস্থান রয়েছে, এই লজ্জাস্থান যে হেফাজত করবে, কি লজ্জাস্থান যে হেফাজত করবে তাকে আল্লাহ রাসূল বলেন আজমাল্লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতের ঘোষণা দিলাম, আমি তার জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী যদি বলেন আমার জন্য আপনার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিবেন, আর কোনো চিন্তা আছে কিনা? আর কোনো চিন্তা নাই। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে অনেক মানুষ আসবে নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার উম্মত। আমার নবী বলবেন সাওকান সাওকান, দূর হও, তুমি আমার উম্মত, এটা তো তোমার কাজকর্মে আমি দেখি না, তোমার চেহারার মধ্যে যেই সার্টিফিকেট দাড়ি, সে দাড়ি তো তোমার মধ্যে নেই, আমার সুন্নতের নিদর্শন তো তোমার গায়ে নেই, সাওকান দূর হয়ে যাও। এবং তোমার আমল, আমার নবী আমল নামা দেখে বলবে যাও তুমি দূর হয়ে যাও, তোমাকে যে আমি জান্নাত এত সহজ করে বুঝিয়ে দিলাম, দুইটি বস্তু যদি তুমি জিম্মাদার হয়ে যাও আমি তোমার জান্নাতের জিম্মাদারি হব, কিন্তু তুমি ওই দুইটি বস্তুর কি হও নাই, জিম্মাদারি নাও নাই। এটা কি এত বড় কঠিন? কঠিন ও সহজ। আল্লাহ আল্লাহ। গীবত করতে অনেক মজা, অন্যকে কষ্ট দিতে অনেক মজা। এই মজাটা আসলে মজা নয়, এটা শয়তান আমার আপনার মধ্যে কি করছেন, মজা লাগিয়ে দিয়েছেন।
অসুস্থ ব্যক্তি আমার কাছে বা আমার কাছে আপনার কাছে বিরিয়ানি ভালো লাগে, আমার কাছে আপনার কাছে গোশত ভালো লাগে, কিন্তু অসুস্থ ব্যক্তির কাছে বিরিয়ানি ভালো লাগে না। লাগেনি? না, লাগে না। কে রে? তার শরীর কি নেই? সুস্থ নেই। অনুরূপভাবে যে ব্যক্তি দিনদার, পরহেজগার, মুত্তাকি, তার কাছে সে ব্যক্তি দুইটি বস্তু হেফাজত করতে তার কষ্ট হবে না। যে ব্যক্তি অসুস্থ ওই ব্যক্তির কাছে এটা পাহাড় পরিমাণ হবে, কেননা সে ব্যক্তি গুনাহ করতে করতে একেবারে অভ্যস্ত হয়ে গেছেন, আর গুনাহ ছাড়তে পারতেছেন না। কিন্তু তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওহে বান্দা, আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না। তুমি যদি খারাপ কাজ করতে করতে একেবারে জাহান্নামের কিনারাও চলে যাও, তারপরও তুমি সেখানে থেকে যদি আমাকে ডাকো, আমার কাছে যদি ক্ষমা চাও, তাহলে তোমাকে বান্দা আমি ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমার নবী কত সহজ করে বুঝিয়েছেন, আমার আল্লাহ তাআলা কত সহজ করে দিয়েছেন জান্নাত, কিন্তু আমার আপনার কাছে এত কঠিন কেন? একমাত্র কি? শয়তান। শয়তানের এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ফাবিমা গাওয়াইতানি লাকউদান্না সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে মারদুদ করে দিলেন, জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন, দুনিয়া পাঠিয়ে দিলেন এবং হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে জায়গা দিলেন, তখন শয়তান কি বলে আল্লাহ তাআলাকে জানেন? আল্লাহ তাআলাকে বলেন যে হে আল্লাহ, আমি এই আদম জাতির জন্য আমি ধ্বংস হয়েছি, জান্নাত থেকে বিতাড়িত হয়েছি, আমি এই আদম জাতির জন্য লাকুদান্না, আমি বসে থাকবো জান্নাতের পথে। কোথায়? জান্নাতের পথে বসে থাকবো, কোথাও তাকে জান্নাতে যাইতে দেব না। কুউদুন মানে বসা, জুলুসুন আরবি শব্দ, এটাও মানে বসা, কিন্তু জুলুস মানে স্বাভাবিক, বসছি উঠে গেছি। কিন্তু কুউদ মানে কি জানেন? কুউদ মানে হলো যেমনভাবে একজন দেশ পাহারা দিতেছে, সীমান্ত পাহারা দিতেছে, সে সব সময় তাক করে বসে থাকে গুলি, ঠিক কি না? তাক করে বসে থাকে, কোন সময় শত্রু বাহিনী আসবে, দেশ অনুপ্রবেশ করবে অবৈধভাবে, তাকে কি করবে? গুলি করবে। এটাকে বলে কুউদ, মানে একেবারে মজবুতির সাথে বসা, একেবারেই চৌকাণ্ড থাকা, কোনোভাবে সুযোগ না দেওয়া। এমনভাবে শয়তান বলছে আল্লাহর কাছে কি, আমি বসে থাকবো, আমি বসে থাকবো, জান্নাতে কাউকে যাইতে দিব না। আমার আল্লাহ তাআলা কি বলেন? হে শয়তান, তুমি যদি কি করো একেবারে জাহান্নামের কিনারা নিয়ে যাও, আমার বান্দা যদি সেখান থেকে আমার কাছে কি করে ক্ষমা চায়, আমি ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে বড় অফার আর কি হতে পারে? দুনিয়ার কোনো প্রেসিডেন্ট, দুনিয়ার কোনো সরকার এগুলো অফার দিবে আপনাকে? না। কোনো সরকার গ্যারান্টি দিতে পারবে যে তোমাকে আমি কি করব, সারা জীবন তোমাকে আমি হেফাজত দিয়ে রাখবো, এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না।
কেননা সে তার যে সরকারিত্ব স্থায়ী নয়, যেটা আমরা দেখেছি এই জমানায়, তাই না? শেখ হাসিনা চলে গিয়েছে, 15 বছর যারা দাপটের সাথে ক্ষমতা টিকে রেখেছিল, দাপটের সাথে মানুষের উপর জুলুম অত্যাচার করেছিল, দেশ থেকে দেশান্তর ঘুরতেছে, কোথাও জায়গা পাইতেছে না, সরকারে জায়গা পায় না, আর হ্যাঁ ফাতি নেতারা তো আরো দূরের কথা, ঠিক কি না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি শত অপরাধ করো, শেষ জীবনে এসে যদি তুমি আমাকে ক্ষমা চাও, আমি কি করে দেব? আমরা একটা ডাকাতের ঘটনা জানি সবাই কম বেশি। এক ডাকাতের সে 99টা খুন করেছে, কয়টি? 99টি খুন করেছে এবং অজস্র আরো অন্য অন্য অনেক অপরাধ করেছে। তারপরে তার ভিতর অনুশোচনা আসলো, হায়রে আমি এত অপরাধ করলাম, আমার তো একদিন মৃত্যুবরণ হবে, আমি তো একদিন আল্লাহ তাআলার কাছে যাইতে হবে, আমি একজন মারা যাব, আমি তো একদিন মারা যাইতে হবে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? তার ভিতরে বিভিন্ন রকম অনুশোচনা এসেছে। সে খুঁজলো এই এলাকার মধ্যে কে বড় বুজুর্গ আছেন, তার কাছে গেলেন। ওই জমানায় বনি ইসরায়েলের ঘটনা। গিয়ে বলতেছেন, হুজুর আমার এই ঘটনা আমি এখন কি করতে পারি? আমরা যাই না বিভিন্ন সময় আমরা অনেক বড় অপরাধী হয়ে, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না দীর্ঘদিন, এখন আমরা কি করি, বড় হুজুরদের কাছে যাই, যে বলি এখন আমার কি সলিউশন, এখন আমার সমাধান কি? উনিও গেলেন। ওই হুজুর শুনে বলতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোমার তো ক্ষমার কোনো অবকাশ নাই, তোমার তো ক্ষমার কি নেই, কোনো অবকাশ নেই, তুমি তো ডাইরেক্ট জাহান্নামী। ওই বেটা নৈরাশ হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। উনি একটু কম এলেমওয়ালা ছিলেন হয়তো, বা জানেন না, বা কোনো কম এলেমের কারণে এটা বলেছেন। আমরা এ থেকে একটা কথা মনে পড়লো, সঠিক দিন জানতে হলে সঠিক মানুষের কাছে যাইতে হবে। আমার রোগ ভালো হয় না, দেবিদ্বার গেলাম, আমার রোগ ভালো হয় না, কি করতে হবে? আমি অনেকের কাছে পরামর্শ চাই, সে বলতেছে কুমিল্লা একজন ভালো ডাক্তারের কাছে গেছে, অমুক জায়গায় একজন টমাতে একজন ভালো ডাক্তার আছে, সেখানে যান, সেখানে সে ভালো হয়ে যাবে। সেখানেও গেলাম, ভালো হয়নি। তারপরে খোঁজ নিতে চাইলাম, খোঁজ নিতেছি, খোঁজ নিতেছি, কোথায় আছে ভালো শিক্ষক, ভালো ডাক্তার, খবর পেলাম ঢাকা পিজিতে আছে। কোথায়? ঢাকা পিজিতে আছে। সেখানে আমি খোঁজ নিয়ে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে তার কাছে আমি গেলাম, চিকিৎসা হলাম। তারপরও ভালো হই বা ভালো হই না, কিন্তু অনেক সময় হই বা অনেক সময় হই না। কিন্তু আমার চিকিৎসা, আমার বাহ্যিক চিকিৎসার জন্য আমি এত ফিকির করি, এত টাকা খরচ করি, এত পরামর্শ নেই, এত মানুষের কথাবার্তা শুনি, কিন্তু আমার আভ্যন্তরীণ, আমার অন্তরে যে অনেক রোগে আক্রান্ত হয়ে আছি আমি, সেই রোগের চিকিৎসার জন্য তো আমি ভাবি না। ভাবলেও সামান্য কি এমন একজনের কাছে যায় যে ভালো মতো জানে না। বিশেষ করে আমাদের তালাকের মশলাগুলোর মধ্যে আমরা স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয়, 3 তালাক দিয়ে দেয়, গেছে মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে, ইমাম সাহেবের পায় না, বা এমন ইমাম সাহেবের কাছে গেছে যে পড়ালেখা তেমন নাই, তো ইমাম সাহেবের কাছে গেছে, ইমাম সাহেবের গিয়ে 1000 টাকার নোট দুইটা দিয়ে দিল, হুজুর একটু সমাধান করে দেন। হুজুরও 2000 টাকা পেয়ে খুশি, হ্যাঁ কোনো সমস্যা নেই, কোনো কি নেই, হ্যাঁ এত খুশি, মহা খুশি। আমার কাছে এরকম মনে হয় 10টা মানুষ আসছে এরকম ঘটনা নিয়ে, হুজুর আমি এরকম অমুকের কাছে গেছি, সে বলছে কোনো সমস্যা নেই, বা অমুক মাদ্রাসায় গেছি বলছে সমস্যা না। আমি না সমস্যা নাই মানে পুরাই সমস্যা, এই স্ত্রীর সাথে থাকা কোনো অবকাশ নেই। তো আমরা দিন শিখতে যাই কার কাছে, আর সেটা বুঝতে হবে। আমরা সঠিকের কাছে কি করতে হবে, দিন শিখতে হবে।